আপনারা ইতিমধ্যে আমাদের জেলা বিএনপির অত্যন্ত প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের প্রাণপ্রিয় সহসভাপতি অ্যাডভোকেট আসলাম ভাই, আজকে আমরা যে এসপি অফিস হয়ে আমরা আমাদের দলীয় কার্যালয়ে আসলাম, এটার কিন্তু পটভূমি নিয়ে আলোচনা করেছে। আমি এটার আর পুনরাবৃত্তি করতে চাই না, শুধু এতটুকুই বলবো, আমাদের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ, দেশনায়ক তারেক রহমানের যে মেসেজ, সেই মেসেজটি কিন্তু আমরা পাঁচ তারিখ মানে পাঁচই আগস্ট পরবর্তী প্রত্যেকটা মিছিল, মিটিং, সমাবেশে কিন্তু আমাদের সেই মেসেজটাই পৌঁছে দিয়ে আমাদের দায়িত্ব। আমরা সেই মেসেজটাই আজকে আমরা এসপি সাহেবের ওখানে সেটা পৌঁছে দিয়েছি। আমাদের যে সমস্ত নেতাকর্মী, আমাদের মোস্ট সিনিয়র যারা, আমাদের আটটি ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের অঙ্গ সংগঠনের সভাপতি, সেক্রেটারি জেলার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা এসেছেন, তাদের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আজকে এই মেসেজটুকুই আমরা আবার দিচ্ছি। কোন ধরনের সন্ত্রাস, নৈরাজ্য, সহিংসতা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা, বন্যার্তদের পাশে দাঁড়ানো এবং সর্বোপরি বিএনপির নাম ভাঙিয়ে যে সমস্ত দুষ্কৃতিকারী আওয়ামী প্রেতাত্মাদের নিয়ে আওয়ামী লীগ থেকে অনুপ্রবেশ করে দেশকে আবার অস্থিতিশীল করতে চায়, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আজকে সারা বাংলাদেশের ন্যায় রাজবাড়ী জেলার জাতীয়তাবাদী শক্তি এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতা সহ সবাইকে নিয়েই আমাদের যে প্রচেষ্টা অব্যাহত থাকবে, সেই মেসেজটিকেও কিন্তু আমরা আজকে আমাদের এসপি মহোদয়ের কাছে আমরা দিয়ে এসেছি। এবং আপনারা জানেন যে আমাদের দলের কোন নেতাকর্মী যদি কোনো ধরনের কোনো সহিংসতার সাথে জড়িত থাকতো, গতকালকে গোপালগঞ্জে আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রাণপ্রিয় সভাপতি মৃত্যুঞ্জয়ী সাবেক ছাত্রনেতা এস এম জিলানির উপরে যে পৈশাচিক হামলা চালানো হয়েছে, আমাদের প্রায় কিন্তু সেখানে দুইশো দুইশো মতো মাইক্রোবাস, that means দশ জন করে হলেও প্রায় দু হাজার নেতাকর্মী সেখানে ছিল। আমরা যদি আইন নিজের হাতে তুলে নিতাম, আমাদের প্রিয় নেতা নেত্রীর যদি আহ্বানে আমরা সাড়া না দিতাম, কালকে কিন্তু গোপালগঞ্জেও কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনা আরো ঘটতে পারত। কিন্তু আমরা যেহেতু আইন নিজের হাতে তুলে নিব না, আমরা আইনের হাতে সোপর্দ করব দুষ্কৃতিকারীদের। এজন্যই আমাদের দুজন তাজা তাজা প্রাণ কিন্তু গতকালকে কিন্তু গোপালগঞ্জের মাটিতে আবার ঝরে পড়েছে এবং সেখানে তাদের কিন্তু নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা আজকের এই সাংবাদিকদের সাংবাদিক ভাইদের মাধ্যমে এই মেসেজটুকু রাজবাড়ী থেকেও দিতে চাই, আপনারা পতিত হাসিনার, খুনি হাসিনার যে সমস্ত প্রেতাত্মা এখনো বাংলাদেশে, আপনারা ওই স্বপ্ন দেখছেন, আপনারা ভুলে যান। কারণ আপনারা যদি সুন্দর সুষ্ঠুভাবে দেশে আবার রাজনীতি করার চিন্তা করেন, আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে, স্পষ্ট মেসেজ কিন্তু এই ফ্যাসিবাদ খুনি হাসিনার যে সমস্ত অপকর্ম, ছাত্র জনতার উপর যে গুলি চালিয়ে যাদেরকে শহীদ করা হয়েছে তাদের বিচার এবং এই হত্যাকাণ্ডে যদি সুষ্ঠু বিচার না হয়, তত বিচার না হওয়া পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো রাজনৈতিক কর্মসূচি কিন্তু তারা আর এদেশের মাটিতে করতে পারবে না। কাজেই কাজেই আমরা বলবো যে আপনারা আপনারাও সবাই এই অপকর্মের সাথে জড়িত না, এটা আমরা বিশ্বাস করি। আপনার আইডিওলজি, আমাদের আদর্শগত ভিন্নতা থাকতেই পারে। আপনি আওয়ামী লীগ করবেন, আমি বিএনপি করবো, আরেকজন জামাত করবে, আরেকজন জাতীয় পার্টি করবে। বহুদলীয় গণতন্ত্র তো আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেই কিন্তু প্রবক্তা ছিলেন। কাজে আমরা চাই সুন্দর সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে এদেশে রাজনীতি হোক এবং আমরা সেই রাজনীতির ভিতর দিয়ে যেহেতু গণতন্ত্র এবং গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভোটের অধিকার আদায়ের জন্য যেহেতু আমাদের প্রিয় নেতা এবং প্রিয় নেত্রী যে সংগ্রাম করেছে চলেছেন এদেশের মুক্তিকামী মানুষের জন্য, সেই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আগামীতে ভোট এবং ভোটের মাধ্যমে যে সরকার আসবে, জনগণ যাকে ভোট দিবে তারাই এদেশে সরকার প্রতিষ্ঠিত করবে। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল যেহেতু বিএনপি, ইনশাল্লাহ সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি আবার রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং সেই সময় সেই সময় আমরা একেবারে সম্পূর্ণ নিয়ম মাফিক এবং বৈধতার ভিতরতে এদেশে অবশ্যই আমরা আমাদের নেতা কর্মীরাও কিছু রুটি রোজগারের জন্য ব্যবসা বাণিজ্য সেদিন করবে, এই আশা এবং প্রত্যয় এবং মানে আশা ব্যক্ত করে আমরা আমাদের আজকে আমাদের আইন শৃঙ্খলা এই জেলার যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে আমরা সর্বত সহযোগিতা করব এই আশ্বাস দিয়ে। এবং পরিশেষে আপনারা দেখেছেন যে গতকালকে যেহেতু আবার দুজন হত্যাকাণ্ড, দুটি হত্যাকাণ্ড, দুটি তাজা প্রাণ আমাদের মাঝ থেকে চলে গিয়েছে, সেটার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আজকে সারা বাংলাদেশ ব্যাপী যে কর্মসূচি দিয়েছিল, আজকে রাজবাড়ী জেলা বিএনপি জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক ছাত্র দলের সোনালী অতীত মুস্তাফিজুর রহমান লিখন এবং।